হ্যালো এভরি ওয়ান গুড ইভিনিং তোমরা সবাই কেমন আছো আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো সুস্থ আছো আমিও অনেক ভালো আছি তো দেখো আজকের ভিডিওটাতে ফুল ভয়েস ওভার দিবো না আজকে এখান থেকে স্টপ করব তো ফুল ভিডিওটা দেখে কেমন হয়েছে জানিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থেকো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে হল হরে রে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে তে হ্যাভু কৃষ্ণ কৃষ্ণ হরে হম রাম হর কৃষ্ণ হর কৃষ্ণ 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 হরে হ कृष्णा हरे कृष्ण thank <laughs> you আজকের ভিডিওটা এই পর্যন্তই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে ততক্ষণ তোমরা যে যেখানে আছো খুব ভালো থেকো সুস্থ থেকো আমিও লাস্টে পান খেয়ে নিলাম তো আজকের জন্য এতটুকুই টাটা পাই